আসসালামু আলাইকুম। আমরা khulna বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য ডিসিপ্লিন থেকে এসেছি। আমি নুসরাত জাহান বর্ষা।
আমি আয়েশা জাহানারা ছোটন।
আমি বিষ্ণু শাহ। আজকে আমরা অংশগ্রহণ করেছিলাম আর্কসামিট দু হাজার পঁচিশের বিতর্ক প্রতিযোগিতায়, আর আমরা আজকে বিজয় লাভ করেছি। আমরা সত্যি আনন্দিত এরকম একটি মনোমুগ্ধকর আয়োজনের অংশ হতে পেরে। তো আজকের বিতর্কের বিষয় ছিল যে বৈশ্বিক প্রভাবে বাংলাদেশ স্থাপত্য চর্চায় আঞ্চলিক বৈশিষ্ট্য হারিয়ে যাচ্ছে। আমরা পক্ষে অবস্থান নিয়েছিলাম। তো বিতর্ক যেহেতু মানে যুক্তিতর্ক, তথ্য উপাত্ত পরিবেশনের জায়গা, আমরা চেষ্টা করেছি যেহেতু বিতর্কটা architecture রিলেটেড ছিল, আর architecture যেহেতু শিল্প, তো আমরা চেষ্টা করেছি কবিতা, সাহিত্য, গান, বিভিন্ন শিল্পের বিভিন্ন মাত্রা যোগ করে আমাদের বক্তব্য উপস্থাপন করার জন্য।
হুম। এবং আমাদের টিমের টিম ওয়ার্ক বা আমাদের টিমের মোটো ছিল যে আমরা যা যতটুকু নলেজ আমাদের আছে আমরা সেই নলেজটাকে হামলি অথবা অনেক মডেস্টির সাথে আমরা কিভাবে প্রেজেন্টেবল করতে পারি সেদিকে আমাদের মনোযোগ ছিল।
শুরুতে আসলে আমাদের উদ্দেশ্যটা এরকম ছিল না যে আমরা ঢাকায় যাব, Archsummit জিতবো।
হুম।
হুট করে একদিন আমাকে ছোটন ফোন দিয়ে বললো, এটা সম্ভবত নভেম্বরের চোদ্দ তারিখে, সরি নভেম্বরের তেরো তারিখে, আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে পনেরো তারিখে। বললো যে আপু এরকম তো একটা ডিবেটের প্রোগ্রাম আছে, তো যদি চান তাহলে আমরা এরকম তিনজন টিম করে কালকেই আমাদেরকে ঢাকায় যেতে হবে। তো আমরা হচ্ছে তার দুই তিন দিন আগেই আমরা থ্রি টু এর হাই রাইজ প্রজেক্ট আর কি, architecture খুব মানে প্রমিনেন্ট একটা প্রজেক্ট সবাই জানে, তো হাই রাইজ প্রজেক্টটা জমা দিই। এরপর ওকে আমি এটাই বললাম যে আচ্ছা ঠিক আছে, প্রজেক্ট তো জমা হয়ে গেছে, আপাতত মাথায় তেমন কোনো প্যারা নাই, ঠিক আছে চলো ঘুরে আসি।
হুম। ঘুরে আসা।
তো আমরা হচ্ছে ওরকম মোটামুটি ঘুরে বা একটু জাস্ট পার্টিসিপেট করে আসলাম এরকম। কিন্তু আসার পরে আসলে মানে অ্যালামনাইদের চেষ্টা বা স্যারদের আন্তরিকতা সবকিছু পরে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আমাদেরকে জিততে হবে বা নিজের ডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করতে আসছি। তখন আসলে ঘোরা বা নিজেদের ওই জায়গাটা থেকে আমরা বের হয়ে মনে হয়েছে একটা দায়িত্ব কাঁধে চলে আসছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা চেষ্টা করছি এবং আমাদের উইন করাটা আসলে শুধুমাত্র আমরা তিনজন এটা বলবো না, আমাদের টিচারদের প্রচণ্ড রকমের সহযোগিতা ছিল। দেখা গেছে যে আমরা রাত বারোটা একটার সময় বলছি যে স্যার আমরা এটা বুঝতে পারতেছি না, আমাদেরকে এটা একটু বুঝাই দেন, বা এটাকে আমরা এই অ্যাপ্রোচে যেতে চাচ্ছি, এই অ্যাপ্রোচটা কি আমাদের ঠিক হচ্ছে কিনা। তো সত্যি আসলে অ্যালামনাই স্যার বা আমাদের টিচারদের এরকম সহযোগিতা না থাকলে আজকের এই অর্জনটা সম্ভব হতো না।